আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড এবং আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি বিগত সালের প্রশ্নগুলা নমুনা প্রশ্ন আকারে দিয়ে যাচ্ছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে নমুনা প্রশ্ন 7। তো এইখানে আপনারা দেখতে পাবেন যে বিগত সালে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্নের ক্যাটাগরি কীরকম ছিল এবং এই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে একটু অ্যানালাইসিস করে নেবেন, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে বিগত সালে প্রশ্নগুলো বারবার রিপিট করা হয়। তো এই প্রশ্নগুলো আপনারা যেগুলো মুখস্থ করার এগুলো মুখস্থ করে নেবেন, যেগুলো রুলস শেখার এগুলো রুলস শিখে নেবেন, আর যেগুলো নিয়ম বুঝে পড়ার এগুলো নিয়ম বুঝে পড়ে নেবেন। তো এই নমুনা প্রশ্নটি দেখানোর পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড এবং আর্মোয়ার ট্রেডের জন্য একটি গোছালো এবং স্মার্ট প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা, আইকিউ টেস্ট সহ এখানে নমুনা প্রশ্নের আপনারা চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন এবং এরকম হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন আপনারা পেয়ে যাবেন। বিগত সালের প্রশ্নগুলো দিয়ে তৈরি করা এগুলো নমুনা প্রশ্ন। তো এই নমুনা প্রশ্নগুলো আপনারা পেয়ে যাবেন উত্তর সহকারে। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এই লাস্ট মুহূর্তে যারা একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে এইখানে যে আমরা নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি এইটা আমরা ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করি। আপনাদের পূর্ণমান থাকবে হচ্ছে 50 আর সময় থাকবে 1 ঘন্টা। বাংলা যে টপিকটি রয়েছে এইখানে আপনাদের মার্কস থাকবে হচ্ছে 15। 1 নং প্রশ্ন, নিচের যে কোনো একটি রচনা লিখুন। তো আপনার দুটি রচনা থাকবে, যে কোনো একটি আপনাকে লিখতে হবে। ডিজিটাল বাংলাদেশ, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। তো এইখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে এইখানে রচনাগুলি কেন দেওয়া হলো না। তো এটা হচ্ছে আমাদের চূড়ান্ত সাজেশনে টপিক ভিত্তিক রচনাগুলো দেওয়া রয়েছে, তো এইখানে আর এই জন্য রিপিট করা হয় নাই। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি যারা সংগ্রহ করবেন তারা এরকম হিউজ পরিমাণ কমন উপযোগী রচনা পেয়ে যাবেন, প্যারাগ্রাফ এইগুলোও পেয়ে যাবেন, প্যারাগ্রাফ রচনা এবং ভাব সম্প্রসারণ সব কিছু আপনারা পেয়ে যাবেন টপিক ভিত্তিক। তো সেজন্য এগুলো এখানে রিপিট করা হয় নাই। তো যারা সংগ্রহ করবেন আমাদের চূড়ান্ত সাজেশনটি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের পরীক্ষায় কিন্তু খুব বেশি সময় নেই, অনেকেরই পরীক্ষা হয়ে গিয়েছে আর কিছু সংখ্যক পরীক্ষার্থী রয়েছে যে তাদের ডেট খুব শীঘ্রই পরীক্ষা অনুষ্ঠিত হবে, কারো 12 তারিখ, কারো 14 তারিখ, কারো 13 তারিখ, এভাবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে যাবে। তো যারা লাস্ট মুহূর্তে একটি স্মার্ট প্রিপারেশন নেবেন তারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। তো দেখেন এখানে দুটি রচনা দিলাম, একটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ আর একটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার। দুটি রচনায় খুবই গুরুত্বপূর্ণ, আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটিকে এইগুলা একটু দেখে নেবেন। 2 নং প্রশ্ন, শুধু বাগধারা লিখুন। তো এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, যদি বাগধারা লেখার পর এখানে বাক্য তৈরি করার কথা বলা হয় তাহলে বাগধারাটা লিখে সাথে একটি বাক্য তৈরি করে দিতে হবে। তো এখানে যেহেতু শুধু বাগধারা লেখার কথা বলা হয়েছে, তো আপনি কি করবেন, জাস্ট বাগধারাটা লিখে দিবেন।
অর্ধচন্দ্র, গলা ধাক্কা, হাত বাড়ি, কৃপণ, ভাবনা চিন্তাহীন, ক্ষুধার কাশির, বক দেখানো, অশোভনভাবে বিদ্রুপ করা, শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। 3 নং প্রশ্ন হচ্ছে আমাদের বিপরীত শব্দ লিখুন। বন্ধন, মুক্তি, অর্জন, বর্জন, উদ্যান, পতন, গৌণ, মুখ্য, অনুকূল, প্রতিকূল। তো এখানে আনসার সহ সবগুলো দেওয়া রয়েছে আমাদের নমুনা প্রশ্নের মধ্যে। তো এগুলো জাস্ট মুখস্থ করে নেবেন। বন্ধন, এটার বিপরীত শব্দ হচ্ছে মুক্তি। অর্জন, এটার বিপরীত শব্দ হচ্ছে বর্জন। আচ্ছা, তারপর আমরা ইংরেজি অংশে লক্ষ্য করব। তো ইংরেজি অংশে আপনাদের মার্কস থাকবে হচ্ছে 15। তো তিনটা টপিক থেকে প্রশ্ন করা হবে আপনাদেরকে। 1 নং প্রশ্ন ইংরেজি অংশের, Write the composition Our Independent. তো এই কম্পোজিশনটা আমাদের চূড়ান্ত সাজেশনে রয়েছে, আপনারা ওইখান থেকে মুখস্থ করে নেবেন। তারপর হচ্ছে 2 নং প্রশ্ন, Translate the following sentence into English. সে অত্যন্ত নিষ্ঠুর। He is very cruel. সে ধূমপান ছেড়েছে। He has give up smoking. সে অঙ্কে কাঁচা। He is weak in mathematics. আকাশ কি নীল? How blue the sky. তো এখানে বিস্মিত চিহ্ন হবে, আকাশ কি নীল। তো এখানে প্রশ্নবোধক চিহ্নটা ভুলবশত হয়ে গিয়েছে, তো এটা আপনারা বুঝে নেবেন। তারপর লক্ষ্য করেন, আমি একটি পাখি দেখেছি। I see a bird. 3 নং প্রশ্ন হচ্ছে Write the antonym. Female, male, separation, friendship, true, false, strong, weak, general, local. তো এইগুলো এখানে বাংলা অর্থটাও দেওয়া রয়েছে, তো এটাও একটু দেখে নেবেন। ফিমেল নারী, সেপারেশন বিচ্ছেদ, ট্রু সত্য, স্ট্রং শক্ত, জেনারেল সাধারণ। তো এইগুলো আপনাদের দিতে হবে না, তো আপনাদের সুবিধার্থে আমি এখানে অর্থগুলো দিয়ে দিলাম। আরেকটি কথা হচ্ছে, এখানে ম্যাথ যে অংশটা রয়েছে, ম্যাথে আপনাদের মার্কস থাকবে 14, 15 বা 10 এরকম থাকতে পারে। তো ম্যাথের টপিকটা আমরা এখানে আলোচনা করব না, কারণ ম্যাথের টপিকটা এখানে আলোচনা করতে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তো ক্লাস লেন্দি হলে অনেকেরই বিরক্ত বোধ হয়। তো ম্যাথের আলাদাভাবে আমাদের প্লে লিস্টে ক্লাস রয়েছে ইউটিউব চ্যানেলে। তো যারা ম্যাথের আলাদা স্পেসিফিকভাবে ক্লাসগুলো দেখতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গিয়ে দেখতে পাবেন যে সেনাবাহিনী এমওডিসির চূড়ান্ত সাজেশনের প্লে লিস্টে যেটা রয়েছে, ওইটার মধ্যে আপনারা ম্যাথের সবগুলা ক্লাস আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা ম্যাথের টপিকটা স্কিপ করলাম। এখন আমরা দেখব হচ্ছে সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞান আপনাদের থাকবে হচ্ছে, সাধারণ জ্ঞানের মধ্যে 15 মার্কসও থাকতে পারে, 5 মার্কসও থাকতে পারে এবং 10 মার্কসও থাকতে পারে। তো এটা ডিপেন্ড করে কিভাবে আপনাদেরকে প্রশ্নটা দিবে প্রশ্ন কর্তৃপক্ষরা।
তো এখানে লক্ষ্য করেন, ১ নং প্রশ্ন যেটা রয়েছে এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান? উত্তর ১৯১৩ সালে। বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন এবং তাদের নাম কি কি? তিনজন, বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ সিপাহী আব্দুল রহমান ও বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। অপারেশন উত্তরণ কোথায় চলছে? পার্বত্য চট্টগ্রাম। ঢাকা সর্বপ্রথম কবে বাংলার রাজধানী প্রতিষ্ঠিত হয়? উত্তর ১৬১০ সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? চলন বিল। তো আশা করি আমরা এখানে যে নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছিলাম, বিগত সালের প্রশ্নগুলো দিয়ে তৈরি করা নমুনা প্রশ্নটি, এটা আপনারা বুঝতে পেরেছেন এবং কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় এটাও আশা করি আপনারা এখান থেকে বুঝতে পেরেছেন। তো এরকম হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন সহ লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে মাত্র ১০০ টাকা সেন্ড মানি করে বিকাশে। সকলে ভালো থাকবেন, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।